নমস্কার friends, welcome back to my channel Soma's beauty life. চলে এলাম আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। তো চলো, আজকে হচ্ছে 26 তারিখ, তাই তো? 26 সেপ্টেম্বর। তো সকাল সকাল জানাই তোমাদের, আমি তখন বেডে, তখন বাজে ওই 7টা কত বাজে, 7টা মতো কত বাজে, তখন আমি শুয়ে ঘুমাচ্ছিলাম। তো কলিং বেল বাজে, ন্যাচারালি কলিং বেল বাজে। তো আমার ছেলে এসে বলে, মামি কেউ ডাকছে। তো আমি গেলাম, গিয়ে দেখলাম এই কাগজটা এলো। দেখাই তোমাদের, একটু দেখাই। এই যে এই কাগজটা এলো, এটা এসছে বর্ধমান সাইবার ক্রাইম থেকে। তো এখানে লেখা আছে যেটা, সেটা হলো আমাকে দেখা করতে বলেছে কালকে, কারণ আমি একটা কমপ্লেন করেছিলাম যে একটা ফেক আইডি নিয়ে হচ্ছিলো, জানো তো, তখন তোমরা একটা ফেক আইডি এসেছিলো। তো ওখানে আমার কিছু নোংরা, কিছু অশ্লীল ভাষা দিয়ে কিছু ভিডিও ছিল। তো আমি আমার প্রোটেস্ট করতেই গেছিলাম যে আমার এরকম, আমি আমার কমপ্লেনটা জানাতে গেছিলাম এবং বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মানুষ কমপ্লেন করেছিল সেই সময়। তো আমার রিপোর্টটা চলে এসছে আজকে, এবং সেইখানে তোমরা দেখেছো যে অলরেডি এটা কালকে এসছিলো। এটা হয়েছে অ্যাকচুয়ালি আসানসোল থেকে, এখানে লেখা আছে আসানসোল থেকে হয়েছে। বর্ধমান সাইবার ক্রাইমে আমি এটা কমপ্লেনটা করেছিলাম, আর এটা কাজটা হয়েছে আসানসোল থেকে। তো যাই হোক, আমাকে কালকে দেখা করতে বলেছে, একবার যেতে বলেছে কালকে, হয়তো বলবে যে কাজ হয়ে গেছে। ইভেন তোমরা দেখেছো যে ফেক আইডিটা পুরো টার্মিনেট করে দেওয়া হয়েছে, পুরো ওই চ্যানেলটা পুরো টার্মিনেট হয়ে গেছে। তো যাই হোক, এটা আমি পুরো একা একা করেছি, একদম টোটালি আমি একা একা অ্যাপ্লিকেশান জমা করেছি এবং সমস্ত কিছু যে লিঙ্কগুলো সেইগুলোকে আমি প্রোভাইড করেছি, লিখেছি, লিখে সমস্ত আমাকে জমা দিতে হয়েছে। তো যাই হোক, এই কাজটা হয়েছে। তো তোমরাও পারবে, কোনো অসুবিধা নেই। আমি যখন পেরেছি তো নিশ্চয়ই তোমরাও পারবে। এইরকম ওয়াইটিতে যদি কেউ অশ্লীল, যদি আমি নিজে অশ্লীল হতাম তাহলে মানুষের গায়ে এত লাগতো না। যেহেতু আমরা একজন ঘরোয়া ওয়াইফ, আমি সেটা জানিয়েছিলাম যে আমরা একজন একদম নর্মাল গৃহবধূ, তাদেরকে নিয়ে এরকম জিনিস করা হচ্ছে, এটা আপনারা, আমি যেভাবে পেরেছি আমি সেইভাবে অ্যাপ্লিকেশানটা লিখেছিলাম। তো যাকগে কাজ হয়েছে, চাই এটাই কাজ হয়েছে, চাই আরও অনেক জায়গা থেকে অনেকেই অনেক কিছু করেছে, তো সেই জন্যে হয়তো চ্যানেলটাকে টার্মিনেট করে দেওয়া হয়েছে। তো এটা আমার কাছে এসে আজকে পৌঁছেছে, আমাকে বলেইছিল 10 দিন লাগবে, কারণ এই সব কাজ এত তাড়াতাড়ি ফাস্ট হয় না। আজকে গিয়ে রিপোর্ট করলাম, কালকেই ওরা বসে এটা করে দেয় না, এটার একটা প্রসেসিং আছে, সেই প্রসেসিং অনুযায়ী এটার কাজ হয়েছে। আমি মনে করি এটার কাজ হয়েছে, এবং আরও যারা যেখান থেকে করেছে অবশ্যই তবে তাদেরটাও নিশ্চয়ই তার একই বিষয়বস্তুর উপর যখন সব জায়গা থেকে আসে ব্যাপারটা আরও পোক্ত হয়। তো এটাই হলো ব্যাপার। তো যাই হোক, একটা এই মানে কি বলবো, খারাপ জিনিসকে বার করতে পেরেছি আমরা অনেকে মিলে, সবাই মিলে। তো এটা আমার কাছে একটা প্রাউডের ব্যাপার। তো সেই জন্য তোমাদেরকে একটু জানিয়ে দিলাম এটা, তাই না? তো আমি আমারটা জানিয়ে দিলাম, বাকিরা যেখান থেকে করেছে তারা নিশ্চয়ই তাদের ভিডিওর মাধ্যমে জানাবে, তাদের ইচ্ছে সেটা। আমার ইচ্ছে হয়েছে আমি জানালাম তোমাদের। তো চলো এবার আমি আমার ভিডিওতে 3 মিনিট চলে গেল এটা জানাতেই। তো চলো আমি ভিডিওতে ঢুকি। আজকে ভিডিওটা করব কাকে নিয়ে? নান আদার দেন আমাদের গামলা। এই গামলাকে বলতে গেলে আবার অনেকে বলে ওকে কেন গামলা বলি? গামলা বলতে হয় এই কারণে যে ওর যেহেতু মুখটা অনেকটা বড়, আর দেখতে খারাপ কি দেখতে ভালো সেই সমস্ত বিষয়বস্তুকে কেন্দ্র করে এই কথাটা বলা নয়। যেহেতু ও একটা নোংরা কাজ করেছে, একটা নোংরা নেগেটিভ চরিত্র প্লে করে ওর চ্যানেলটাকে এগিয়ে নিয়ে গেছে, সেজন্য একটা যেহেতু নাম এখানে বলতে হবে, যেহেতু যে এই নামটাকে অ্যাডমিট করতেই হবে, ওর অরিজিনাল নাম যেহেতু নেওয়া যায় না সেহেতু এটাকেই আমরা অ্যাডমিট করে বলি। তো যাদের সমস্যা আছে গামলা কেন বলা হয়, তো তাদেরকে একটু বুঝিয়ে দিলাম এটা, ঠিক আছে? তো চলো এবার আমি গামলার, আর কালকে ম্যাডামের একটা লাইভ দেখছিলাম, তো ওখান থেকে অনেক ক্লিয়ার হলো। গামলা আগের দিন ভিডিওতে বলেছে কি যে আমি ছেলে 2 কোটি 20 লক্ষ কেন, 2 কোটি দিলেও আমি আমার ছেলে। হ্যাঁ রে গামলা, এই এক বছর পর তোর সেন্স কি নার্ভগুলো জেগে উঠেছে? এক বছর আগে তোর কোথায় ছিল এই সমস্তগুলো? আর এই ছেলের জন্মদিনে তুই এখন অনেক কিছু স্টেপ নিতে যাবি। তুই না মা, তোর আদব মানে সমস্ত কিছু এইখানে হৃদয়ে থাকে না, হৃদয়ে থাকে, হ্যাঁ, সেই জন্য তুই প্রকাশ করতে পারিসনি। তাহলে তুই যাকে ভালোবেসে বেরিয়ে গেছিলিস তাকে তোর হৃদয়ে রাখতে পারতিস, তাকে ক্যামেরার সামনে কি করে ধরা পড়ে গেল? হ্যাঁ, তুই লুকানোর চেষ্টা করেছিস, বাট তোর লুকানোটা কিন্তু সাকসেস হয়নি। তোর সাথে তুই যে ওখানে ঘনাতে গিয়ে থাকিস সেটা প্রমাণ অলরেডি কালকে ম্যাডামের লাইভে আমরা পেয়ে গেছি। তোর হিম্মত থাকে তো তুই বা তোর যে সাকরেতরা, তোর যে পালতু কুত্তা কুত্তিগুলো ভিডিও করে, তাদেরকে বলতে বলবি, গলা ফাটিয়ে চিৎকার করে বলতে বলবি, যেমন চিৎকার এখন করছে একটা ফেক নিউজ নিয়ে, তো সেই চিৎকার করে বলতে বলবি যে 21শে সেপ্টেম্বর আর 20 সেপ্টেম্বর তুই কোথায় ছিলিস, কোথায় ছিলিস? প্রুফ অলরেডি চলে এসছে তুই কোথায় ছিলিস, জানিস তো? তো তুই উইদাউট ডিভোর্সে যদি তার সাথে রঙ্গলীলা করে, তার সাথে সমস্ত কিছু শেয়ার করে বেরিয়ে গিয়ে তুই নোংরা জিনিস কাজকর্ম করতে পারছিস, তোর হয়ে যখন মানুষ গলা ফাটাচ্ছে, তাহলে আমরা সন্দীপের হয়ে কেন গলা ফাটাবো না? হ্যাঁ, সন্দীপের নিয়ে একটা বাজে অ্যালিগেশন দিয়েছে কে? আমাদের দুখেন, দুখেন, তাই তো, দুখেন দিয়েছে। কি ভরসা, দুখেনকে কেউ কাজে লাগাচ্ছে না, কি প্রমাণ? দুঃখিনকে যে কেউ কাজে লাগাচ্ছে না, এটা যে সত্যি। দেখ, যে যেমন মানুষ সে জগৎ দেখে তেমন। আমার মতো মানুষ, আমি কাউকে এত সহজেই তাড়াতাড়ি করেই কাউকে একটা বাজে স্ট্যাম্প দিতে পারি না, কারণ আমার মনটাই ওরকম। ওই জন্য আমি সবাইকে সাদা চোখে সাদাই দেখি। যেমন আমাদের পায়খানা আছে না, ওই টলিপাড়ার পায়খানাটাকে আমি সাদা চোখে সাদা দেখেছিলাম, সাদা চোখে সাদা দেখেছিলাম, বাট ও অরিজিনাল কালো। যতক্ষণ মানুষের সাথে মানুষ না মিশবে তখন তার কালোটা সামনে আসে না। যতক্ষণ আমি মিশেছি তাও আমার কালো সামনে আসেনি। তো এতটাই কালো, এতটাই নোংরা, এতটাই ন্যাস্টি মাইন্ডের ওই পায়খানা, ওই টলিপাড়ার পায়খানাটা, তো একদিন না একদিন সামনে চলেই এসছে। আর এতটা সামনে চলে এসছে, এখন মাথা খুঁড়ে মরে গেলেও ওর কালো যতই কয়লাকে যতই ধোয়াও দেখবে কোনো দিন সাদা বেরোবে না। তুমি যতই ওকে প্রতিদিন ধোও না কেন সাদা বেরোবে না, ও জাস্ট ওই কয়লার মতো। তো এখানে আমিও সেই যার এই সীমা সম্বন্ধে যেটা এসছে, আমি কখনোই মনে করি না যে একটা ভাই বোনের সম্পর্কে এরকম নোংরা অ্যালিগেশন হতে পারে। আমার মাথাতেও আসছে না, আমার মাথাতেও আসছে না। যদি কোনো প্রুফ থাকে যতক্ষণ না দেখাবে ততক্ষণ আমি মানি না। কারণ আমি এই কয়লা বা পায়খানাটার ক্ষেত্রে, এই টলিপাড়ার কয়লাটা বা পায়খানার ক্ষেত্রেও তাই, যতক্ষণ না আমার সাথে আমি ওর নক্কারজনক বিহেভিয়ার আমি বুঝতে পেরেছি ততক্ষণ ওকে আমি সাপোর্ট করে গেছি, ভালো ভেবে গেছি। যখন আমি নিজে রিয়ালাইজ করলাম ওরে বাপরে, এ তো বিষধর সাপ, এ তো কোবরা, কিং কোবরা একদম, তখন আমি বুঝি। তার আগে আমি বুঝতে পারিনি, তার আগে আমি বুঝতে পারিনি। এক্ষেত্রেও তাই, যতক্ষণ না এই সুখেন এটার নিট একদম প্রুফ দেবে যে ওর সাথে কি সম্পর্ক। হ্যাঁ, একটা মানুষ ভাইয়ের সাথে যদি ক্লোজ রিলেশন, পিকনিকের সময় কেউ বলছে, ওই আমি কার চুনানা কার ভিডিও থেকে দেখলাম যে পিকনিকের সময় নাকি ওরা ওদের ক্লোজ একটা মুহূর্ত, ক্লোজ মানে কি, ভাইয়ের সাথে বোন দাঁড়িয়ে যদি কথাও বলে বা মাথায় একটা কিছু পড়েছে সেটা যদি তাড়িয়েও দেয় এইভাবে, হ্যাঁ করতেই পারে দিদি তার ভাইয়ের, এটা ক্লোজ রিলেশন হয়? নোংরা মানুষরা তাদের দৃষ্টি দিয়ে নোংরা জিনিসই দেখে, এটাই প্রুফ, এটাই প্রুফ। যারা নোংরা তাদের নোংরা দৃষ্টি দিয়ে নোংরা জিনিসই দেখে, এটা আমি মানি, আর কেউ মানুক আর না মানুক, ঠিক আছে। এবার আসি আমি ওই তারাপীঠে যাওয়ার বিষয়টা। তারাপীঠে যাওয়ার বিষয়টা ওকে আড়াল করেছিল সন্দীপ, যে যাতে ওকে না দেখানো যায় বা ওকে ও যে গেছে এটা যেন মানুষ জানতে না পারে। এটার ভালো ওয়েটাও আছে, আমরা ভালো দিকটাও নিতে পারি। কারণ ওই যখন সীমা ওর গাড়িতে করে তারাপীঠে যায় তখন হয়তো বাড়ির লোক হয়তো চায়নি, হতেই পারে বাড়ির লোক চায়নি যে তো ও আজকে বেরোক, হয়তো বাড়িকে বরকে বলে গেছে, পরিবারকে বলে গেছে আমি অন্য জায়গায় যাচ্ছি, হতেই পারে। মহিলারা অনেক সময় সংসারের ক্ষেত্রে অনেক কিছু বলে বরকে, যাতে এই ব্যাপারটা নিয়ে ঝামেলা না হয়। তো সেই জন্য ওকে বলেছে আমাকে ক্যামেরায় দেখিও না, তাহলে আমার বাড়িতে প্রবলেম হবে। হতে পারে তো, এটাও হতে পারে, এটাও তো, এটা না ভেবে আমরা কেন নোংরাটা ভাববো, আমরা কেন নোংরাটা ভাববো? আমরা প্রুফ পেয়েছি কিছু? আমরা কি ওদের কোনো ক্লোজ রিলেশন আমরা দেখতে পেয়েছি?
তাহলে আমরা লোককে এইরকম অ্যালিগেশন দিতে যাব কেন? এই নোংরা মানুষরা নোংরা দৃষ্টি দিয়ে নোংরা জিনিসই দেখে। এই সীমা যখন ওর হাজব্যান্ডের ট্রিটমেন্ট করে এসে যেদিন সকালবেলা ওর ভিডিওতেই বলা আছে, ও যখন বাড়িতে এসে পৌঁছায় তার পরের দিনই ওদের কোর্টে কাজ ছিল এবং কৃষাণুকে দেখার জন্য ওকে যেই দিন ওই বাচ্চা চুরি মানে ওই কোর্ট থেকে ওকে কিডন্যাপ করে নিয়ে যাওয়ার ব্যাপারটা হলো, মনে আছে তোমাদের? যখন কোর্ট থেকে কিডন্যাপ করে নেওয়ার একটা ব্যাপারটা হলো, সেই দিনও সীমা তার আগের দিন এসে পৌঁছেছিল বাড়িতে। তা ওর শরীর দিচ্ছিল না, ওর শরীর দিচ্ছিল না, ওই মাসিমা মানে সন্দীপের মায়ের রিকোয়েস্টে ও যে গেছে। তো যখন মানুষ মানুষকে ভালোবাসে, মানুষের হয়ে কাজ করে, তখন এইরকম মানুষ মানুষের জন্য করে, সেই জন্য তার প্রতি তার একটা অধিকার জন্মায়। এটাকে যারা নোংরাভাবে নেয় তারা নিজেরা নোংরা বলে আমার মনে হয়। আমি এর থেকে বেশি আর কিছু বলতে পারবো না যতক্ষণ আমি নিট প্রুফ না দেখতে পাচ্ছি যে সন্দীপের সাথে যে নোংরা অ্যালিগেশনটা লাগানো হয়েছে সেটাই যে বেদবাক্য, এটা আমরা মেনে নিতে পারছি না। কারণ কারা লাগিয়েছে সেটা দেখতে হবে না। যারা নিজেরা নোংরায় একদম পাকে নিমজ্জিত, যাদের ক্যারেক্টার থেকে শুরু করে পরিবার থেকে শুরু থেকে আগা পাঁচতলা নোংরা, তারা লাগিয়েছে। তো তারা তো লাগাবেই নিজেদের স্বার্থে। এখন চ্যানেল গ্রো করা, নিজেদের পার্সোনাল রিভেঞ্জটাকে এখানে মেটানোর জন্য তার ক্যারেক্টারটাকে মানে মেলাইন করার খুব সহজ পথ, যে তার ক্যারেক্টারটাকে মেলাইন করে দাও, তাহলে এখানে চুপ করে যাবে। মানে ওর মুখ বন্ধ করা, সীমার মুখ বন্ধ করার পন্থা এটা কোনোদিনই বন্ধ হবে না যতক্ষণ না তুই প্রুফ বার করতে পারবি। দুখেনকে বলছি, ততক্ষণ তোর নিস্তার নেই, তোর নিস্তার নেই। তুই ভাবিস না যে কারোর সাথে থাকলে সেইখান থেকে তথ্য বার করে আনলে আমার তৎক্ষণাৎ তোর ভিউজ হবে, তৎক্ষণাৎ তোকে মানুষ চিনতে হবে, তোর সাবটা হয়তো বাড়বে, কিন্তু তোর পরিণতি যে কত খারাপ হবে। যদি তুই ভদ্রবাড়ি, তুই তো ভদ্রবাড়ি কিনা জানি না, তুই দুঃখী পরিবার এটা জানি, তুই গরিব এটা জানি, বাট তুই যে একটা মানুষের ক্যারেক্টার নিয়ে যার বাড়িতে তুই গেছিস, যার বাড়ির দৌড় তোকে ছেড়ে দিয়ে গেছে, মানে এইরকম গাদ্দার। এবং তুই কার প্ররোচনায় করছিস? ওই টলিপাড়ার পায়খানা, বুঝেছিস? টলিপাড়ার যে পায়খানাটা আছে না, যাকে গোটা ওয়াইটি হিড়িম্বা নামে জানে, ওই হিড়িম্বা পায়খানার কব্বলে পড়েছিস তো তুই। এর খপ্পরে যে পড়ে সেই ভ্যানিশ, জানিস তো? তোকে দিয়ে করাচ্ছে তো এইগুলো, তোর মুখটা খোলাচ্ছে, সে নিজেও করেছে যতটুকু সে জানে এবং তোকে দিয়ে খোলাচ্ছে। কোনো লাভ আছে বলে আমার মনে হয় না, কোনো লাভ হবে না, কোনো লাভ হবে না। কারণ যদি সত্যি ওর নোংরামির মধ্যে ওর থাকে, তাহলে তোকে প্রুফ দিতে হবে, তবে আমরা বিশ্বাস করব। তার আগে আমরা কোনো মতেই বিশ্বাস করতে পারবো না। কারণ তুই যে ধরনের ক্যারেক্টারের ছেলে, তোর নামে এই কেস ওই কেস, তুই তো নিজের ক্লারিফিকেশন নিজে দিতে বসেছিস। আর তুই যার প্ররোচনায় করছিস ওই টলিপাড়ার পায়খানাটা, ঠিক আছে, যে নিজে শরীর বিক্রি করে বেড়ায়, যে নিজে 50 বছর বয়সে বন্ধুত্বের হাত বাড়িয়ে দেয় পরপুরুষদের, বৃদ্ধ থেকে, কচি থেকে, বুড়ো থেকে, যে দিন রাত ছেলেদের কাছ থেকে এইটা চেয়ে এটা চায়, এইটা লাল জল চায়। আরে এই ধরনের মহিলার কি অকাত আছে, কি ক্যারেক্টারের ও বিশ্লেষণ দিচ্ছে অন্যের? হ্যাঁ, কি অন্যের বিশ্লেষণ দিচ্ছে? যে যার নিজের ক্যারেক্টার খারাপ, যে নিজে চরিত্রহীন মহিলাগুলোর সাথে মেশে, তা সে দেবে অন্যের ক্যারেক্টার সার্টিফিকেট? তার সার্টিফিকেট তুই দিবি, ওই কয়লা বা ওই পায়খানা দেবে তোকে, আর তুই এই দুখেন তুই বসেছিস এখানে ক্যারেক্টার অ্যানালাইজ করতে, বলছিস কি না ওই গামলার সতীন। হ্যাঁ, তুই জিজ্ঞেস করিস তো যে ওই টলিপাড়ার ওই পায়খানাটা কার সতীন? ও পুরো পরিবারটা সতীনের কারবার নিয়ে চলে, বুঝতে পেরেছিস? ওর মা সতীন নিয়ে চলেছে, ও সতীন নিয়ে চলে, ওর বড় সতীন নিয়ে চলে, বুঝতে পেরেছিস? ওই পায়খানার বড় সতীন নিয়ে চলে, ওরা আছে বাইরে প্রচুর সতীন। তো তোরা তো এই ধরনের কথা বলবি, তোরা যে এইসব সতীনের কারবার নিয়েই চলিস, তোরা নিজেরাই সতীনের কারবার নিয়ে চলিস, বুঝতে পেরেছিস? আচ্ছা, এবার আসি আমি কালকে ওই নাটি বা গামলার লাইভটা থেকে কিছু বলি। লাইভটা সঙ্গে সঙ্গে ম্যাডাম যখন লাইভ করছিল, থাকতে না পারে সঙ্গে সঙ্গে লাইভ ওপেন করে দিয়েছে এবং লাইভে কিছু বসে বসে অনর্গল মিথ্যে কথা বলেছে। বলছে তোমরাই মেলাও, তোমরাই মেলাও যে আমি যেগুলো বলেছি সেগুলো একটার পর একটা মিলে যাচ্ছে। হ্যাঁ রে গামলা, আর কত মিথ্যে কথা বলবি? তুই যেহেতু শুরু থেকে শেষ পর্যন্ত মিথ্যে কথা বলেছিস, তুই ছেলেকে কেস করেছিস অন্য ব্যাপারে, আর তুই ভিউয়ার্সদের বললি অন্য ব্যাপার, তুই ভিউয়ার্সদেরকে বললি অন্য ব্যাপার। তুই কোনোদিন ছেলে নিবি না, আর ছেলেকে দেখার ওটাও করিসনি, তুই করেছিস অন্য ম্যাটারে, যেটা ম্যাডাম কালকে নাম্বার দিয়ে ক্লারিফিকেশান দিয়ে দিয়েছে। বন্ধুরা, তোমরা ম্যাডামের লাইভটা অবশ্যই গিয়ে দেখে আসবে। এই মেয়েটা সব সময় শুরু থেকে লাস্ট পর্যন্ত মিথ্যে কথা বলে। ও ছেলের নামে যে কেসটা করেছে সেটা তোমাদের বলেছে যে আমি ছেলেকে দেখা নিয়ে করেছি, বাট দেখা নিয়ে করেনি, দেখতে যাওয়া নিয়ে করেনি, ছেলের কাস্টডি নিয়ে করেনি, কোনোটা নিয়েই করেনি। ও উল্টো পাল্টা কিছু লিখে সন্দীপকে মেলাইন করার আবার একটা কেস করে এসছে। যাই হোক, ওটা নিয়ে করেছে, ঠিক আছে। ও বলল যে আমি জন্মদিনের, ছেলের জন্মদিন নভেম্বরের 9 তারিখের আগে ও ছেলের সাথে দেখা করার সম্ভাবনা আছে, তোমরা মিলিয়ে নিও। তখন একটা নাটক ছেলে অন্যদিকে কেস ঘুরিয়ে দেবে। কোনোদিন ছেলেকে দেখতে যাবে না, দেখতে পাবে না, ছেলে পাবে না, ছেলে নেবে, কোনোটাই নয়। একটা মিথ্যে কথা তুই বলেছিস, হলো এটা একটা বলে দিলাম তোর ভিডিওতে, ওর লাইভ থেকেই। দ্বিতীয়ত লাইভে যেটা তুই বললি যে আমি যা যা বলেছি তোমরা তো মিলিয়ে নিচ্ছে, তুই প্রথম মিথ্যে কথাটা কি বলেছিলিস? আমি এক কাপড়ে বেরিয়ে এসেছি, সেটা ভুল প্রমাণ হয়েছে। তুই তোর ডকুমেন্টস, তুই তোর সোনাদানা সমস্ত কিছু গুছিয়ে নিয়ে বেরিয়ে এসেছিস, হয়ে গেল মিথ্যে কথা বলেছিস, ঠিক আছে। তোর লাইভে একজন বলছিল তুমি সেদিন কেন ছেলেটাকে নিয়ে এলে না, তুই বললি আমি সেদিন এমন পরিস্থিতিতে ছিলাম যে আমার ছেলেকে নেওয়া আমার পক্ষে সম্ভব ছিল না। তাই নাকি? তাই নাকি? একটা মা যদি তার ছেলেকে কোলে জড়িয়ে নেয় তাহলে কি সম্ভব ছিল না? মানলাম ওটা সম্ভব ছিল না। দ্বিতীয়ত যেদিন রিকভারি করতে গেলি সেদিনও সম্ভব ছিল না। হ্যাঁ, সেদিনও সম্ভব ছিল না। তুই ছেলে নিবি না, কারণ তোর ওই নোংরা ছেলেটার সাথে যে মিশেছিস, মদখোর, মাতাল, লম্পট, জোয়াখোর যেটা, ঠিক আছে, সে বারণ করেছিল যে ছেলে ফেলে আনবে না, তোমাকে আমরা অ্যাকসেপ্ট করবো কিন্তু তোমার ছেলেকে করবো না। তোর সাথে এটা আগেই কথা হয়ে গেছে, তুই ঘর ছাড়ার আগেই, তুই ঘর ছাড়বি এটা পরিকল্পিত হয়ে গেছিল।
সেই জন্য তোর মধ্যে অত অডাসিটি এসছিল, তুই সংসার করবি না, সেই জন্য তুই যেদিন সন্দীপ তোকে ধরেছিল সেদিন তুই হাসছিলিস, আরে আমি তো এটা নিয়েই নেবো, আর কোনো ব্যাপার না, একে আবার মোল্ড করা কোনো ব্যাপার। দেখ, লেনে কা দেনে পর গেয়া, লেনে কা দেনে পর গেয়া। তুই ভেবেছিলিস তোর বাবার ইনফ্লুয়েন্স খাটিয়ে তুই ওকে একবারে নির্মূল শেষ করে দিবি, তাই না? নির্মূল শেষ করে দিবি, কোনো দিন পারবি না, কোনো দিন পারবি না, ঠিক আছে? আর একটা লাস্টে কথা বলি, আর একজনের ওই আমি ওই চুনার একটা ভিডিও থেকে শুনলাম যে সীমা নাকি কোনো দিন ওকে বিয়ে করতে দেবে না। আরে ভাই, আমরা তো ভিডিওতে দেখেছি ওর পাত্র দেখা চলছে বা এইরকম ব্যাপারটা আমি জানছি, তো না করার কি আছে? কেসটা মিটলেই করবে। আর এখনও করতে পারে, যেভাবে ও চলছে সেভাবে ও করতেই পারে, কিন্তু করবে না, কারণ চরিত্রটা যে ভালো, সন্দীপের চরিত্রটা যে ভালো, তাই না? তোমরা কালি মালিত্ব করার চেষ্টা করলে কি হবে, আমাদের চোখে আমরা দেখবো না, কারণ ওকে দেখলে বোঝা যায় যে কতটা চরিত্রবান ছেলে সন্দীপ, কতটা চরিত্রবান ছেলে, ওকে দেখলেই বোঝা যায়, ওর কথাবার্তাতেই বোঝা যায়, ওর ভিডিওতেই বোঝা যায়। তোমরা লাগিয়ে দেবে যে ওর সাথে, ওর দিদির সাথে ওর নোংরা সম্পর্ক, আর আমরা মেনে নেবো? কোনো দিন না, হারগিস না, হারগিস না। আর একটা ছেলে এক বছর ধরে যে যার বউ নোংরামি করে বেড়াচ্ছে, সেই ছেলেটা যদি কারোর সাথে গল্প করে, একটু সময় কাটায়, সেটাকে তোমরা বলে দেবে যে না ও পরকীয়া করছে, ও নোংরা কাজ করছে, তাতে ওর কাজকলা, ওরও তো একটা মন আছে, ওরও তো একটা জীবন আছে, তাই না? ও ফুর্তি করতে পারবে অফ ক্যামেরায়, আর ও করলেই দোষ, ও করলেই দোষ। হ্যাঁ, মানবো এগুলো আমরা? কোনো দিন মানবো না। আর শোন গামলা, তুইও রেডি থাক, লাইভটা শুনেছিস তো? শুনেছিস তো? হাতে নাতে প্রুফ ধরবে, হাতে নাতে প্রুফ যে তোর বাড়ির সামনে দুদিন পর কাকে দেখবি, ভূত দেখার মতো দেখবি, যাকে তুই ঢপ বলেছিস না, ভূত দেখার মতো দেখবি। এরকম ভূত অনেকেই দেখবে, জানিস তো? তোকে যারা ওই সোনা মনা করে ফোন করে না, ঘর জোড়ার গল্প করে না, ওরাও ভূত দেখবে, বাড়ির সামনে ভূত দেখবে। যেমন তুই দেখতে চলেছিস দুদিন বাদেই বাড়ির সামনে ভূত। শুনেছিস তো? ম্যাডামের লাইফটা দেখে নিস, দেখে নিস। এখন দূরে আছে, আসুক, তারপরে তোদের ভূত কীভাবে ছাড়ায় সেটা তুই দেখবি। তোরা না, তুই নয়, গোটা ওয়াইটি দেখবে কিভাবে ভূত ছাড়ানো হয়, ঠিক আছে? মিথ্যে কথা ভেবেচিন্তে মিথ্যে কথা বলবি, মিথ্যে কথা বলে বলে নেগেটিভ জিনিস এখানে দেখিয়ে দেখিয়ে ভিউজ কামিয়ে পয়সা আর্নিং করে খুব নিজেকে মানে শের ভাবছিস না? কি দেখাস তোর ভিডিওতে? কি আছে শিক্ষণীয়? কি আছে? এত বড় চ্যানেলের ব্লগার নোংরা ছাড়া তোর ভিডিওতে কি আছে রে? কি আছে? সন্দীপের ব্লগে দেখায় একটা সিঙ্গেল ফাদার হয়ে একটা বাচ্চাকে মানুষ কিভাবে করছে, ফ্যামিলি, সেটা দেখানোর একটা শিক্ষণীয় ব্যাপার আছে। বাট তোর ভিডিওতে কি আছে? লুকিয়ে লুকিয়ে উইদাউট ডিভোর্সে একটা পরপুরুষের সাথে সময় কাটাচ্ছিস, লুকিয়ে লুকিয়ে, মাঝে মাঝে ধরা পড়ে যাচ্ছে। তোর মায়ের ভিডিও থেকে, তোর বাবার ভিডিও থেকে, তোর ভিডিও থেকে অজস্র কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তোর সাথে যে প্রেজেন্ট আছে, তোর ওই ফোকলা, সেটা প্রুভ প্রুফ দেখেছি অনেকবার, তোর নিজের মুখে স্বীকারোক্তি, তুই ঘোনাতে আছিস, তুই ওখানে দোকানে মুদিগিরি করছিস, সেটাও প্রুফ আছে। তাহলে তুই দেখাতে না চাইলে কি হবে, আমরা দেখে নিয়েছি। বাট সন্দীপেরটা দেখাতে পারবি? হিম্মত থাকে দেখাবি দুখেন, হিম্মত থাকে দেখাবি যে সন্দীপের সাথে শিবার নোংরা সম্পর্কের কোনো নিদর্শন, কোনো যদি একটা প্রুফ থাকে দেখাবি। না হলে তোকে যে মুখে যা যা ঢুকিয়ে দিয়ে আসবে বলেছে, আমি বলবো একদম ঠিক। যে মুখ দিয়ে এই ভুল কথা, নোংরা কথা, মিথ্যে কথা বলেছিস, সেই মুখ যেন তোর একদম ঠুসে বেঁকিয়ে এদিকে করে দেয়, যাতে মুখ দিয়ে আর নোংরা আর মুখ দিয়ে এরকম মিথ্যে কথা যেন না বেরোয়। তোর মুখ একদম থাবলে দেবে, থেদলে থেদলে, বুঝতে পেরেছিস? আর যদি তুই সত্যি সত্যি থাকিস যে হ্যাঁ সত্যি এটা, তাহলে প্রুফ দেখাবি। বসে বসে ভিউজ কামাতে তোমাকে দেওয়া হবে না। সীমাকে বলবো অতি সত্বর আজকে কালকের মধ্যেই ওকে ওর প্রতি অ্যাকশান না, লিগালি অ্যাকশান যা নিবি তো নিবি, যা নিবি তো নিবি লিগালি অ্যাকশান, ওটার কথা আমি বলছি না। যেটা ওকে ফিজিক্যালি যাবি, গিয়ে একদম ডাইরেক্ট প্রমাণ নিবি, ডাইরেক্ট প্রমাণ, ডাইরেক্ট প্রুফ নিবি। যদি প্রুফ দিতে না পেরেছে, যেটা করবার সেটা তুই খুব ভালো মতো জানিস। তো চলো বন্ধুরা, টাটা, বাই বাই। মিথ্যে কথা দিয়ে এখানে নাটক করা বন্ধ করছি। মুখে যা আসে তাই বলে দিলেই হয়ে গেল না, মুখে যা আসে মানুষের সম্বন্ধে বলে দিলেই হয়ে গেল। উইদাউট প্রুফে যদি কেউ এরকম কথা বলে না, তাকে গিয়ে কি করতে হয় সেটা সবার জানা আছে। চলো বন্ধুরা, টাটা, বাই বাই। অনেক ইনফরমেশান দিলাম আজকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পারলে ভিডিওটা দেখে কমেন্ট করো।